Welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও বেশ দাঁড়িয়েছি। আর এই যে তাকাও তো, খাওয়া যায় না। হুম মা দেখো না অ্যাটিটিউড, ব্লগের সামনে অ্যাটিটিউড।
নেট নাই তো আমার। কিদা আমি খালি গায়ে তো
এই মানুষটার একদম চেনা চেনা লাগছে নাকি না? টু মান্থ পরে আমার ব্লগে। তো ইনি যখন এসছেন এখন তো আর ঘুমো ঘুমানোটা পসিবল হবে না, আর কারেন্ট নেই, আমি লাইট জ্বালাবো, কারেন্ট না থাকলে এরকমই হয় কিচেনটা। তো আজকে হলো সানডে, বেলা বাজে এখন সাড়ে আটটা, বেলা বলছি, মর্নিং কিন্তু আছে, কিন্তু আমার জন্য আজকে বেলা, রাত্রে ঘুমোইনি তো চোখের নিচে পুরো। এনাকে দেখে ফুল এক্সাইটেড আমি একজনকে দেখাই, আর একে দেখে ফুল এক্সাইটেড আমি, একেও টু মান্থ পরে দেখছি, একেও টু মান্থ দেখছি, কারণ এটা আমার কাছে অনেক বড় একটা জিনিস। অল্প পরে ইনি চান করে আসবেন, এখন চান করেননি, চান করে আসলে তারপরে ভালো করে দেখাবো ভিডিওটা, নো স্কিপ করে দেখতে থাকো। এখন করবো ঘুগনি, এই যে মটর সেদ্ধ করে রেখেছি, আলু ভেজে নিচ্ছি, অল্প করেই করবো। আর এখানে কালকের লতি যেটা বানিয়েছিলাম ছোটো মাছ দিয়ে, সেটাকে একটু গরম করছি। আর এই দেখো পেঁয়াজগুলো কোনো রকম কুড়িয়েছি, কুচিয়ে নিয়েছিলাম, কিন্তু কারেন্ট নেই বলে আমাকে এরকম করতে হচ্ছে এখন। নেই ব্রেকফাস্ট, বেড গুছাতে হবে, এটা অবস্থা বেডের।
দেখাই তোমার
হ্যাঁ বেডের অবস্থা দেখো, মানে এই যে একজন গৈরানি মানুষ আর একজন থাকো।
আর আমি ফালাইছি।
করেছিলাম রাত্রেবেলা ডাল লতি চচ্চড়ি দিয়ে ইয়ে দিয়ে ছোটো মাছ দিয়ে খাইনি। তো এখন ভাবলাম এখন যদি রুটি, কথা বলতে দে না, রুটি আর ঘুগনি যদি করে দিই তাহলে তো খাবে, আর পরোটা দেবো না, রুটি দিয়েছি, কারণ যেহেতু কালকে পুরো রাত না খেয়ে তখন ইয়ে হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে, অ্যাসিডিটি হয়ে আর প্রবলেম হবে, তার জন্য দেইনি আর রুটি খাও। করছি মটন, আর এই যে আলু ভেজে রেখেছি, আর পেঁয়াজ রসুন আদাগুলো অমিতকে বললাম ইয়ে করে দাও। আর মটন তো শিলং থেকে নিয়ে এসছে, নিয়ে এসেছিলো, সবগুলো ধুয়ে দিয়েছি। আর মানে কি বলবো, কি রান্না করি না করি জানি না, সব ইয়ে করতে মানে বলতে পারবো না এখন। ইয়ে আছে মানে ইয়ে আছে ঢেকি শাক আছে, ওইটাকে একটু করবো, শাক করবো ভাবছি। আর ইয়েটা ছোটো মাছ যে আছে সেটা ভাবছি রাত্রে উঠে যদি করিতে করবো, কারণ এখন আর মটন থাকলে না আমার ঘরে এগুলো মানে হাবি জাবি যাই করি না কেন এগুলো চলবে না, আমি জানি। সো <laughs> তার জন্য বেকার করে বেকার দিয়ে মশলা নষ্ট করলে আপনি যদি ঢেকি শাকটা ভেজে নেবো, মানে ঢেকি শাক দেখবে কিরকম কালো কালো হয়ে নষ্ট হয়ে যায়।
তো এই যে পুজো দিতে আসলাম, এই যে শাড়ি নিয়ে এসছে, তো পুজো দেব। আর স্নান দান করে নিয়েছি, আবার ঘর দৌড় মুছে। হুম আর এদিকে দেখো একজন, এই যে একজন অমিত ঘুমোচ্ছে, আর বিছানার তো এই অবস্থা, ও ঘুমোলে সত্যি এদিক থেকে ওইদিকে যাবে, এদিক থেকে ওইদিকে যাবে, তার জন্য হ্যাঁ তার জন্য আমি বেড কাভার পাতিনি, পাতার টাইমও দেয়নি, আর আমি সময়ও তো পাইনি। সকাল থেকে একটার পরে একটা, একটার পরে একটা কাজে মানে লেগেই ছিলাম, সব শেষ করলাম। শেষ করে এখন মাম্মামকে ভাত দিয়ে আমি একটু শোবো, কারণ কালকে রাত্রিরে আমার একদম ঘুম হয়নি, দেখি আমার বুঝতে পারছো। আর এখনই মানে ইচ্ছে করছে শুয়ে পড়ি নাকি। তো মামামকেও ভাত দেবো আর বুলাকেও দেবো, ও ভালো পায় মটন বলো চিকেন বলো, খুব আমার এনজুর মতো খুব ভালোবাসে। তো আর কি বলে এটাকে, তো এখন ঠাকুরটা দিয়ে তারপরে এদিকে মামামকে ভাত দেবো। আজকে সকালে রুটি ঘুগনি খেয়েছে, আর বাবাকে দিয়েছিলাম, আর অমিত খেয়েছে, আর আমি ভাতকে অল্প একটু খেয়ে দিয়ে নিয়েছি, কারণ সকালে উঠেছি তো রাত্রেও ঘুম হয়নি, আর যদি আবার উল্টো পাল্টা আসে না রুটি টুটি খাই তাহলে গ্যাস হতে পারে। সো একটু অল্প একটু ভাত, বেশি না, অল্প একটু ভাত খেয়েছি। আর মামাম নিজে নিজে স্নান করো, মামা নিজে নিজে স্নান করো, আমার ভালো লাগছে না, তুমি নিজে নিজে করো। মেয়ে আমার অনেক বোঝে এখন মার কষ্টটা, নিজে নিজে স্নান করে নিই। আর পাপা আমাদের একটা খুশি, সকাল সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠেছে, দুপুরে আজকে ঘুম পাড়াবো, ঘুমোবে। ফুল এখন না ফুল একটু কমে, মানে কম আগের মতো নে, মানে বৃষ্টির জন্যই হবে নাকি জানি না, আমি এক এক সময় এক এক রকম হয়। পুজো দেবো, ঠাকুর তো সকালেই উঠে পড়েছে, এখন শুধু ঠাকুরকে পুজো দেবো গুরুদেব। আর মাম্মাম ভাত খাচ্ছে, মাম্মামকে দিয়েছি। আর এই যে এখানে শুধু ঢেকির শাক ভাজা করেছি আমি, আর কিছু করিনি, কারণ কালকে আবার সোমবার, তার জন্য। এদিকে ডাল, এটাই আজকে রান্না বান্না। মাম্মাম ভাত খাচ্ছে রিমোট নিয়ে সামনে, ভাত দিয়ে দিচ্ছি মাম্মামকেও ডাল দিয়ে, আর কয়েক টুকরো আর কি দিয়েছি, দুই তিন টুকরো তো বেশি খায়ও না মেয়ে আমার। এখনও আসন ভালো করে বাইট মানে গরসটা ভালো করে উঠে যে মুখে দেবে সেটা পারে না, নিচে খা পড়বো নিচুও। আর আমি এখন একটু শোবো, ভালো লাগছে না, গরম লাগছে। আর মামামের আজকে স্টাডি টেবিল নিয়ে এসছে অমিত, এই যে টেবিলটা আমি বলেছি ওকে নিয়ে আসার জন্য, ওর পড়তে প্রবলেম হচ্ছে। আর এটা তো আমাদের কিনেও লাভ নেই, কারণ ওখানে একটা আছে, আর কিনে কী করবো। আর এটার মধ্যে ভাবছি কী রাখবো কিনা দেখি পরে আমি ভাবা ভাবি আগে। কয়েকদিন রৌদ্র দিতে হবে, বৃষ্টি ভিজেছে। আর হেলমেটটাকে রৌদ্র দিয়ে দিয়েছি।
আর নাহলে ডামে গিয়ে বললে ডামের দল মারলে তো।
ও ইভিনিং এভরিওয়ান, এখন বাজে ঘড়ির ব্যাটারি পাইনি বলে ঘড়ি আমার পুরো বন্ধ। আর এখন বাজে সাড়ে পাঁচ, পৌনে ছয়টার মতো। তো মানে ঘুমিয়েছি দুপুরবেলা, কারণ রাত্রেবেলা কালকে একদম ঘুম হয়, তোমাদেরকে বলেইছি আমি। অবস্থা খুব ফুলিয়ে পুরো ভালো। আর এই যে ফ্যানের সার্ভিসও ভালো ছিল, তার জন্য ঘুম ঘুমটাও ভালো হয়েছে। মামামা এখন উঠে পড়েছে, আর অমিত এখন বাইকটা আর কি ধুচ্ছে। আমি বললাম সার্ভিসিংয়ের দরকার নেই, যতবারই আসা হয় সার্ভিসিং করা হয়, কিন্তু এখন আমাদের শিববাড়ির যা অবস্থা আর রাস্তাঘাটের অবস্থা খারাপ, তাতে তোমার সার্ভিসিং করাতে গিয়ে করবে, এখন দরকার নেই, এমনি ধুয়ে দাও। আর বৃষ্টির জল তো আছেই, ড্রাম তো ভরছে, তো সেটা শ্যাম্পু দিয়ে জাস্ট একটু এমনি করে ধুয়ে ধুয়ে দাও। ও ধুচ্ছে, তোমরা দেখতেই পেয়েছো। তো এখন সন্ধ্যা ঘরটা ঝাড় দিয়ে সন্ধ্যাবাতি দেবো। বাজে রাত্রি দশটা বাজার কুড়ি মিনিট বাকি। টিভি দেখছিলাম বসে বসে। মামাম তো পড়া মানে পড়াশোনা তো আজকে আর পাপা এসছে বলে আজকে আর পড়ার ইয়েটা নেই, তবে পড়েছে অল্প টাইম, গ্রামারটা নিয়ে বসলো। আমরা খেতে বসে পড়েছি, আমাদের আর এমনই দুপুরেরই রান্না বান্না, মটন সরি চিকেন বলছি, মাটন, আর মা দিয়েছিল লতি দিয়ে আর মাছ দিয়ে ওইটা। আরেকজন এই যে ঘুমের নেশায় গরমে মানে যে একটা যে গেঞ্জি লাগাবে সেটারও নেই উপায়। আমি ওকে বলি, ও বলে যে মানে শুনে, কিন্তু আজকে ফিল করছে, আমাকে বলছে যে না মশারি টাঙ্গাবার মশারি টাঙাবার দরকার নেই।
আমার শিলংই ঠিক আছে।
আমি বললাম যে ভাবো, আমরা আমি যে তোমার তোমাকে ফোন করে যে ডেলি যে বলি যে এখানে এতটুকু গরম এতটুকু <laughs> গরম, তুমি তাহলে কি কিভাবে? তাও তো বলবো বৃষ্টি দিয়েছে বলে কম গরম, যদি কন্টিনিউ সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ্রু দেয়, আবার বিকেলে দেখলাম অল্প হাওয়া দিয়েছে, তার জন্য একটু কম গরম আছে। যদি কন্টিনিউ যদি রোদ্রু দিয়ে থাকে দেন তো আর গরমের কোনো মানে ইয়ে নেই, আগামাথা নেই, হয়েই যায়। তবে আসলে আমাদের একটু প্রবলেম হচ্ছে জানি, যতই এখানে জন্মকর্ম জন্মটা এখানে হোক না কেন, এতটা দিন ওখানে থাকাতে একটু প্রবলেম হচ্ছে। আর ওর হচ্ছে কারণ ও আজকে এসছে, আমি ওকে বারবার দেখাচ্ছি না খালি গায়ে আছে বলে কীরকম লাগছে, কারণ পারছে তো না, স্বাভাবিক না, গরমে যেহেতু প্রবলেম হচ্ছে বলছে শুধু মানে খাওয়ারও ইচ্ছা করছে না, এতটা গরম। তো এখন খেয়ে নিয়ে আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু যারা, আর পুরনো বন্ধু যারা সাথে থাকুন, পাশে থাকুন। বাই, কালকে একটা নিউ ব্লগ নিয়ে আসছি। Good night and sweet dreams.